আমরা জনগণের অনুদান নিয়ে খাই আর ওরা হলো বাতাস খায় ঠিক আছে এরকম একটা অবস্থা যে ওরা কোনো না এমনি এমনি হাওয়ায় হাওয়ায় দল চলে আমরা মাঝে মাঝে পাবলিক ফান্ডিংয়ের মাধ্যমে ফেসবুকে বলি যে আমাদেরকে কিছু অর্থ সহযোগিতা দেন আমরা চলতে পারছি না আমাদের রাজনৈতিক কাজ ব্যাহত হচ্ছে অনেক মানুষ গালি দেয় কিন্তু আমরা এটাকে খারাপভাবে নেই না আমরা আমরা দিনে আমি আমি আমার নাম্বার দিয়ে পোস্ট করেছি আমাদের নিবন্ধনের জন্য টাকা লাগবে অনেক মানুষ গালি আমি মানুষের কাছ থেকে একটু হেল্প চাইছি আপনি ধরেন এটা অনুদান বলেন ভিক্ষা বলেন সহযোগিতা বলেন চাঁদা বলেন যাই বলেন চাইছি এর যাদের ভালো লাগবে আমাদের ভালো লাগে তারা দেবে তারা লাগে তারা দেবে না এখানে এসে মানে হাজার হাজার মানুষ কমেন্ট করতেছে যে আমরা নিচ্ছি কেন মানে আমরা এই সহযোগিতা নিচ্ছি কেন তো এগুলো নিয়ে অনেক আচরণ করতেছি তো জনগণ সরকারের পৃষ্ঠপোষকতাতে আপনারা হলো প্রতারণা আছে কিন্তু জনগণের অনুদান নেওয়াতে প্রতারণা নাই এনসিবি যখন ওই যে ক্লাউড ফান্ডিং করলো সেই ক্লাউড ফান্ডিং সব মানুষকে গালি দিছে গালি দেয় নেই তো ওরা সেই ক্লাউড ফান্ডিংয়ের মাধ্যমে দল চালাবে সেটা না করে ওরা কী করলো গুলশানে মপ করতে হবে বিয়ের বাড়িতে মপ করতে হবে এই নেতাকে ধরতে হবে ওরে কাটতে হবে মারতে হবে এগুলো এগুলো দিয়ে গুরুত্ব দিল নিয়োগ বাণিজ্য এক একটা বড় বড় নিয়োগ দশ কোটি পাঁচ কোটি টাকার ডিল সেই তিন কোটি টাকার এখনও সমাধানই হলো না সচিব বলায় তিন কোটি টাকার চেক পাওয়া গেল না বললো কি যে সাত দিনের তদন্ত সাত দিন শেষ হয়েছে নি বলেন সাত মাস শেষ হয়েছে নি তদন্ত প্রতিবেদন আসছে আসেনি তাহলে এনসিপিকে ডিসিশন নিতে হবে যে তারা এই যে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা হয়ে চলবে নাকি হলো ওই জনগণের কষ্টের দানের টাকায় চলবে আমি বলছি শাপলা এখানে মুখ্য অলঙ্কার প্রতীকের অনেক বড় করে আছে হ্যাঁ এবং এখানে পাট পাতা আছে পাট পাতাকে কি জাতীয় প্রতীক বলছি আমরা আমরা ওখানে স্টার আছে স্টার কি জাতীয় প্রতীক বলা হচ্ছে ওখানে ধানের ছড়াই স্টার পার পাতা অনেক কিছু মিলাই যেটা আছে সেগুলো আনুষঙ্গিক অনেকগুলো আমাদের দেশের আমাদের দেশের মুখ্য শস্য হলো ধান হ্যাঁ নৌকা মার্কা আমাদের একটা মুখ্য বাহন ছিল সেখান থেকে একটা রাজনৈতিক দল নেছে ঠিক আছে তো সাপলা এটাই আর ওই দলগুলো বাংলাদেশের ইস্টাবলিশমেন্টের সঙ্গে জড়িত ঠিক আছে ওইটা ওই জায়গাতে এনসিপির এই যে যারা যারা সামনে দেখি না এদের বাংলাদেশের জন্য কোনো অবদানী স্যাক্রিফাইস নাই দুই দিন জেল খাটছে দুটা লাঠির বাড়ি খাইছে আইসে বলতেছে সাপলা নেবে আর দিয়ে দিতে হবে ওদেরকে আমাদের যে গণভোট নিয়ে আলোচনা হচ্ছিলো সহজ মনে সারা দেশের মানুষ মনে করছে কি যে জুলাই সনদের জন্য গণভোট আচ্ছা ঠিক আছে আমরা এটার পক্ষে ভোট দিলাম এটা সবার সরল মনে বিশ্বাস ছিল কিন্তু জামাতি ইসলাম এখানে টুইস্ট লাগাইছে যে না আসলে জুলাই সনদ সবাই চাইলেও এর মধ্যে আর একটা প্যাচ আছে সেটা হলো সবাই পেয়ে চায় কি পে আর চায় না তারা গণভোটের আদলে তাদের রাজনৈতিক এজেন্ডাকে সামনে রেখে জুলাইয়ের আমাদের যারা পক্ষের শক্তি তাদের মধ্যে আবার তারা হলো দ্বন্দ্ব লাগাতে চায় হুম দ্বন্দ্ব লাগাতে চায় এই জন্যই নাহিদ বলছে যে এটা একটা প্রতারণা আর আপনার হলো নাহিদদের সাথে জামাতের একটা কমিটমেন্ট ছিল সেটা ওই মাঠ পর্যায়ে প্রোগ্রাম বাস্তবায়ন করা অনেক জামাত নেতা বলছে আমি জামাত করি কিন্তু এনসিপির প্রোগ্রামে আসছে এরকম দেখছেন না আপনারা এগুলো একটা কমিটমেন্টের কারণে তো একসাথে করছে সেই জায়গা থেকে যখন ওই নাহিদরা জুলাইশন স্বাক্ষর করতে যায়নি আর জামাত সেখানে কমিটমেন্ট ভেঙে চলে গেছে তখন তারা তাদেরকে প্রতারক হিসেবেই দেখছে এটা একটা বিষয় এটা নাহিদদেরকে বুঝতে হবে যে রাজনীতি ওদের একটু ম্যাচুরিটির ঘাটতি আছে এবং বাংলাদেশের জুলাই শনাবের জন্য যে প্রোগ্রামটা হয়েছে এই প্রোগ্রামটা কি আবার হবে হবে না তো না না ওইটাই তো তাহলে এখানে প্রায় সকল দল হলো নাটক বাজ আর ওরা হলো মানে নায়ক হ্যাঁ এটা তো তারা বলতে পারে বলতে পারে তারা অন্যান্য দলগুলোকে প্রতারক বলছে তো বাংলাদেশের মানুষ তো জানে গণভ্যুত্থানের পরে কারা প্রতারণা করছে জানে না বাংলাদেশের মানুষ কারা নিয়োগ বাণিজ্য করলো এরাই কি গণবুত্থানের স্পিরিট ছিল কারা দখল বাড়ি বাজি করলো কারা মপ সৃষ্টি করলো কারা বিয়ের বাড়িতে গিয়ে মব করলো তাই না আওয়ামী লীগ একজন নেতা তার ছেলেরকে বিয়ে দিচ্ছে তাই আপনি বিয়ে দেওয়ার অধিকার কারে নেবেন নাকি এনসিপির নেতারা দায় সেখানে মপ করতেছে যে এখানে মানে তাদেরকে বিয়ে করতে দেবে না এরকম একটা অবস্থা এই যাদের নৈতিক অবস্থান তাদেরকে নিয়ে আমাদের আর কী বলার বলেন এখন তাদেরকে তাদেরকে এখন যে আহ্বান আপনারা এইভাবে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা নেওয়ার সুযোগ মানে উচিত হয়নি আপনারা নিবেন হলো জনগণের পকেটের একটা কানাকড়ি ওই কানাকড়ির অনেক মহব্বত আছে